সরি বললাম তো ঘুরিয়ে ফিরিয়ে তুই আমাকে সরি বলতে হবে।
কে কাকে সরি বলবে বলো, তুমি না আমি?
হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা তো জানোই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার ভীষণ রাগারাগি একটা ঝামেলা হয়েছিল। তো কে কাকে সরি বললো, কিভাবে মানালো, সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। আর তার আগে দেখো, তোমাদের দাদাভাই দুদিন ট্রেন জার্নি করেছে, আর ও না বেশিরভাগ রোদে রোদেই সেইখানটাতে ডিউটি পড়েছে, ওর এমন একটা ডিউটি পড়েছে, তো সবসময় বেশিরভাগ রোদে রোদেই থাকতে হয়। তো তার ফলে কিন্তু ওর প্রচুর পরিমাণে স্কিনের ট্যান পড়ে গেছে, আর হচ্ছে পুরো স্কিনটা একদম কালো হয়ে গেছে। আর তার জন্যই কিন্তু অনেক রিসার্চ করে করে আমি আমার হাজব্যান্ডের জন্য নিউডের skin brightening tan remover face ওয়াশটা এনেছি। এটা কিভাবে ইউজ করতে হয় দেখো, প্রথমে তোমরা তোমাদের পরিমাণ মতো হাতে নিলে, আর তারপরে কিন্তু আস্তে আস্তে করে পুরো ফেস এবং নেক কিন্তু তোমাদের ভালো করে মাসাজ করতে হবে। আর দেখো একটুখানি সময় তো লাগবেই, কারণ যদি আমরা কোনো ফেস প্যাক ব্যবহার করি সেটার পেছনে তো আমরা অনেকটা সময় দিই না, পনেরো থেকে কুড়ি মিনিট। তো ততটা সময় যদি এটাতে নাও লাগে তাহলেও কিন্তু একটুখানি সময় নিয়ে ভালো করে ফেস নেক একদম সার্কেল বাই সার্কেল তোমরা মাসাজ করবে, তাহলে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট হবে। আর দেখো আমরা যদি কোনো ফেস প্যাক বানাই কতটা ঝামেলা না, হলদি নাও, চন্দন নাও, এটা নাও, ওটা নাও, একটা ফেস প্যাক বানাও, সেটা নিয়ে মুখে রেখে কতটা সময় লাগাও। তো তোমাদের দাদাভাইয়ের কাছে কিন্তু এতটা সময় নেই, কারণ তার ডিউটির সময় আছে, তাই না? এতক্ষণ তাদের সময় কোথায়, যারা বাড়িতে থাকে তারা তবুও করতে পারে। তো তার জন্যই কিন্তু বিশেষ করে এই মানে নিউডের skin brightening tan remover face ওয়াশটা ব্যবহার করছি। দেখো নানান জায়গায় থাকে, নানান জায়গায় জল, ট্রেনে জার্নি করা, ভীষণই খারাপ অবস্থা হয়ে থাকে স্কিনের, প্রচুর পরিমাণে স্কিনের ট্যান পড়ে যায়। আর হচ্ছে দেখো বেশিরভাগ তো রোদে রোদেই ঘোরে, ডিউটি তো করতেই হবে তাদেরকে, তো তার জন্যই কিন্তু স্কিনটাও পুরো কালো হয়ে যায়। বাড়িতে এসে যখন থাকে তখন কিন্তু বেশ থাকে, যখন ওই ডিউটিতে যায় তখনই কিন্তু বিশেষ করে এইরকম স্কিনের অবস্থা হয়। তো সেই জন্যই কিন্তু আমি এই নিউডের skin brightening tan remover face ওয়াশটা তোমাদের দাদাভাইয়ের জন্য এনেছি। তোমরাও যদি এই প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেইখান থেকে তোমরা পারচেস করতে পারো। জানো তো কত ভালো ভালো ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই নিউডের ফেস ওয়াশটা তৈরি। অ্যালোভেরা জুস, তারপরে হচ্ছে perfume, turmeric oil, santoor oil, saffron, তারপরে হচ্ছে পটাশিয়াম, তারপরে টাইটানিয়াম ডিটক্স, সমস্ত কিছু ভালো ভালো জিনিস দিয়ে কিন্তু এই ফেস ওয়াশটা তৈরি। তোমরা যদি চট জলদি ফেস প্যাকের মতো স্কিন ব্রাইটনিং, ট্যান রিমুভার এসব চাও তাহলে কিন্তু এই নিউডের skin brightening tan remover face ওয়াশটা ব্যবহার করতে হবে। এই ফেস ওয়াশটা কিন্তু মেল এবং ফিমেল সবাই ব্যবহার করতে পারে।
কে কাকে সরি বলবে বলো, তুমি না আমি?
তুমি বলবে, আমি বলবো হুম, তুমি
না, আমি আমি কেন বলবো? আমি কেন বলবো বলো? আমি কেন বলবো বলো?
কেন বলবে না?
আমি কেন বলবো বলো?
তুমি সকালে সব আমার বুকি নাওনি।
তুমি আমার তো আচ্ছা, তোমার বুকে আমি কেন নেবো? তুমি কি এনেছো নাকি আমার জন্য? তুমি আনলে আমি অবশ্যই নিতাম। আমার বুকে দিয়ে আমাকেই দিচ্ছে, আবার আমি নাকি সরি বলবো। আচ্ছা তুমি সরি বলবে হ্যাঁ কি না?
তা আমি কি চার পাঁচ দিন আগে থেকে আসতেছি নাকি যে বুকি তৈরি করবো ট্রেনের মধ্যে?
তুমি বুকে তৈরি করতে তোমাকে আমি বলিনি। তুমি একটা গোলাপ নিয়ে আসতে, তুমি বুকে পাওনি তো কি হয়েছে, একটা গোলাপ নিয়ে আসতে।
বাবাই বাবাই বাবাই,
গোলাপ তো শুকনো গোলাপও ভালো লাগে, তাই না? সরি বলো, ভালো করে জোরে বলো।
ঠিক আছে, সরি। ঘুরে সরি বললাম তো, ঘুরিয়ে ফিরে তুই আমাকে সরি বলতে হবে না, তাহলে উপায় নেই।
তো যাই হোক, তোমরা তো দেখতেই পেলে কে কাকে সরি বললো। হ্যাঁ, আর যেই ভুল করুক না কেন সরিটা কিন্তু তোমাদের দাদা ভাইকেই বলতে হবে, তবেই কিন্তু সব ঝামেলার সমাধান। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।